শহরের এই কোলাহল থেকে একটু বাহিরে যাওয়ার চেষ্টা। আজ ঘুরতে যাব ৩০০ ফিট টা ফ্রেশ করার জন্য। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিওটা দেখবেন। জোটন ভাইয়া, তুমি যে ৩০০ ফিট আসছো, তোমার অনুভূতি কি বলো?
আমার জি ৩০০ ফিট অনেক ভালো লাগছে, অনেক অনেক মানুষ।
৩০০ ফিট আসছেন, আপনার অনুভূতি কি বলেন?
আমি তো আজকে নতুন আসি নাই, অনুভূতি কি? এটা আগের চেয়ে অনুভূতি আগের মতোই।
মামা, আপনার অনুভূতি কি বলেন?
আমার জন্ম
খুশি। আমার অনুভূতি হলো যায় মনে করেন সবাই জোড়া জোড়া ঘুরতেছে, আমরা আছি একা, আমাদের খারাপ লাগতেছে একা নাকি আরো মন খারাপ হয়ে গেছে।
মামা, আপনার অনুভূতি কি বলেন?
আমার মনে খুব কষ্ট, সবাই হাত ধরতেছে, আমরা হাত ধরতেছি না। আপনি আমার হাত ধরেন, আপনি আমার হাত ধরেন বাবা।
বেশি করে, 5 সেকেন্ড বেশি করে। বন্ধুরা, আমরা ৩০০ ফিট এসেছি হাঁস খাওয়ার জন্য। হাঁসের মাংস খাওয়ার পরে আমরা মালাইকারি চা খেলাম, খুবই সুস্বাদু ছিল মালাইকারি চাটা। সবাই মিলে খুব এনজয় করছি আসলে। তারপর সবাই মিলে মিষ্টি খেলাম। আমার মামা এখন বালিশ মিষ্টি কিনবো, একটা মিষ্টি ২ কেজি।
সেরকম দিন।
মামা ঠিক রাখান,
খুব মজা।
৩০০ ফিট এসে খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম, ঘোরা শেষ, এখন চলে যাব গাড়িতে, আবার চলে যাবো এই কর্মস্থলে তেজগাঁও টাকিস্টার।